আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনাদের মাঝে আমরা আবারও একটি গাড়ি নিয়ে আসলাম। এই কোয়ালিটি গাড়ি আমরা অলরেডি অনেকগুলো তৈরি করেছি, কারণ এই গাড়িটি কাস্টমারদেরকে অনেক পছন্দ হয়েছে। আমরা এই গাড়িটা অত প্রথম তৈরি করেছিলাম অনেক দিন আগে, কিন্তু এই গাড়িটা এতটুকু এত পছন্দ হয়েছে যা অলরেডি সাত আটটা গাড়ি বানিয়েছি। আর এই গাড়ি আগেরটার মতোই তৈরি করেছি, কিন্তু একটু ছোট সাইজ, অনেক সুন্দর করে তৈরি করেছি। অনেক সুন্দর একটি লোগো লাগিয়ে দিয়েছি আমরা। আর এই গাড়িটির ভিতরে আমরা মেনু কার্ড দিয়েছি, এই ভাই যে খাবারগুলো বিক্রি করবে এই খাবারগুলোর দামগুলো আমরা দিয়ে দিয়েছি। আর উপরেও আমরা একটা লোগো দিয়েছি, খাবারের মেনু দিয়েছি, ভিতরে একটা চুলা দিয়ে দিয়েছি, আর যাবে সুন্দর করে লাইটিং করে দিয়েছি। ইতিমধ্যে আল্লাহ তাআলার রহমতে এরকম গাড়ি যারা আপনারা বানাতে চান, আমরা অনেকগুলো গাড়ি বানিয়েছি। আপনাদের পছন্দ হলে অবশ্যই আমাদের এখানে আসবেন, আমরা আপনার পছন্দের মতো গাড়িগুলো বানিয়ে দেবো ইনশাআল্লাহ। আর এই গাড়িটির ভিতরে আমরা একটা চুলা ইউজ করেছি। আর গাড়িটির সাইজ হলো তিন ফিট বাই পাঁচ ফিট। একটা চুলা দিয়েছি, আবার ঝাঁপও দিয়েছি, গ্লাসও দিয়েছি, যেন ধুলাবালু যেন না আসে। আপনারা যারা চান আমাদের ঠিকানা আসতে, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীর চর, মনির চেয়ারম্যানের গলি, বেড়িবাঁধ। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।